Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা বাংলা পেডাগজির একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক আলোচনা করব, সেটা হচ্ছে ভাষা ক্রীড়া পরিকল্পনা বা যেটাকে আমরা ডিজাইনিং ল্যাঙ্গুয়েজ গেমস বলে থাকি। বিশেষ করে বাংলা পেডাগজির ক্ষেত্রে বা যারা বাংলা নিয়ে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে যদি নতুন প্যাটার্নে যদি এসএসসি সিটেটের প্যাটার্ন বা কেভিএসের প্যাটার্নে সত্যি এক্সাম করে কন্ডাক্ট করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পোর্শন থেকে কিন্তু কোয়েশ্চেন আসার কিন্তু খুব ইম্পর্টেন্ট চান্স রয়েছে। পাশাপাশি যারা ট্রেনিং করছে, অর্থাৎ বিএড বা ডিএলএড বা অন্য টিচিং রিলেটেড ট্রেনিং যেখানে তাদের ল্যাঙ্গুয়েজ হিসেবে রয়েছে বাংলা, সেক্ষেত্রেও কিন্তু এই যে ডিজাইনিং অফ ল্যাঙ্গুয়েজ গেমস এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট টপিক। তো সবার কথা মাথায় রেখে কিন্তু আজকে ক্লাসটা শুরু করছি। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে তাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা ছোটো লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আরও রিচ বেশি করে রিচ তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের টপিকটা কিন্তু ছোট হবে কিন্তু খুব ইন্টারেস্টিং, এবং কীভাবে এটাকে অ্যাপ্লাই করা যায় সেগুলো কিন্তু আমি উদাহরণের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। এবং ঠিক একইভাবে কিন্তু সাধারণভাবে আমরা যারা বাংলা টিচার বা যারা বাংলা নিয়ে পড়াশোনা করেছো তারা কিন্তু এগুলো আমার থেকে আরও আশা করছি ভালোভাবে জানবে, এবং সেগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে বাচ্চাদের এইভাবে মনোযোগ আকর্ষণ করা যায়, খুব ছোটো ছোটো জিনিসগুলোকে অ্যাপ্লাই করা যায়, সেগুলোই মূলত আজকে আমরা দেখব। তো চলো আজকে স্টার্ট করি। তো প্রথমেই যেটা দেখবো যে ল্যাঙ্গুয়েজ গেম বা ভাষা ক্রীড়া জিনিসটা কী। ভাষা ক্রীড়া মানে সেখানে শব্দ থাকবে, বর্ণ থাকবে, এই সমস্ত জিনিস থাকবে, এগুলোই স্বাভাবিক। তাহলে এই জিনিসটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। শুনতে সহজ ব্যাপার লাগলেও অ্যাকচুয়ালি কিন্তু সহজ ব্যাপার, কারণ শব্দ নিয়ে বিশেষ করে সেটা যদি বাংলা হয়, আমরা সবাই জানি যে মানে আমাদের মাতৃভাষা যেহেতু বাংলা, সেহেতু আমাদের কাছে মনে হয় বাংলা খুব সহজ, কিন্তু অ্যাকচুয়ালি বাংলা কিন্তু অন্যান্য ল্যাঙ্গুয়েজের তুলনায়, স্পেশালি ইংলিশের তুলনায় কিন্তু বাংলার ব্যবহার কিন্তু সঠিকভাবে ব্যবহার কিন্তু একটু কঠিন। তাহলে সেক্ষেত্রে সেই বাংলা শব্দ বর্ণ এগুলোকে নিয়ে যখন খেলা হবে সেটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। তাহলে সেক্ষেত্রে ভেবেচিন্তে এই গেমগুলোকে রেডি করতে হবে। সেক্ষেত্রে ধাঁধা, শব্দছক বিভিন্ন ধরনের জিনিস আসতে পারে, কিন্তু এগুলো যে সহজেই আনা যাবে তা কিন্তু নয়। কারণ যখন আমাদের এই গেমগুলো ডিসাইড করতে হবে তার একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকবে। কীরকম? আমি যদি ক্লাস 1 বা 2 এর অর্থাৎ প্রাথমিক স্তরে যদি এই গেমগুলো অ্যারেঞ্জ করি, তাহলে সেক্ষেত্রে আমাকে তাদের অনুযায়ী তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী কিন্তু আমাদের সেই প্যাটার্নগুলো চুজ করতে হবে। আবার যদি আমরা একটু উঁচু ক্লাসে যাই তাহলে সেক্ষেত্রে তাদের চাহিদা, তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী কিন্তু প্যাটার্নগুলো চেঞ্জ করতে হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এগুলো অ্যারেঞ্জ করা যথেষ্ট মুশকিল। তাহলে সেক্ষেত্রে ভাষা খেলা তৈরির সময় সবথেকে বেশি প্রয়োজন হবে কি? নির্দিষ্ট চিন্তাভাবনা, অর্থাৎ একটা প্রপার প্ল্যানিং, একটা ভাষাগত জ্ঞান এবং নির্দিষ্ট সময়। এই তিনটি বিষয় সার্থক সমন্বয় ছাড়া কিন্তু এই খেলার উপাদানগুলি সংগ্রহ করা যায় না। সরি, এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা উপাদান হবে। কি হবে? উপাদান। এই উপাদানগুলো কিন্তু সংগ্রহ করা যায় না, কারণ একটা প্রপার প্ল্যানিং করতে হবে, কোনগুলো করতে হবে, এবং যিনি প্ল্যানিং করবেন তার নিজের সেই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে এবং এগুলো করতে একটা যথেষ্ট সময়সাধ্য ব্যাপার। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, আমরা যেহেতু ধরো মাতৃভাষা বাংলা বা আমরা বা এখানে বাংলা নিয়ে পড়ছি, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে যে বইগুলো রয়েছে বাংলা বই, সেখানে কিন্তু আমরা যে বইগুলো দেখে থাকি, বিশেষ করে বাংলা বই যেগুলো দেখে থাকি পাঠ্যপুস্তক, সেখানে কিন্তু বিশেষ করে প্রাইমারি সেকশানে বা আপার প্রাইমারি অর্থাৎ 6 to 8 এই বইগুলোতে কিন্তু আমরা প্রত্যেক যে ইউনিট আছে বা প্রত্যেক গদ্য বা পদ্য, তারপরে কিন্তু যে অনুশীলনী যে পার্টগুলো আছে সেখানে কিন্তু কিছু কিছু এরকম জিনিসের আমরা কিন্তু ইঙ্গিত দেওয়া আছে। এই ধরনের কোয়েশ্চেনগুলো সলভ করার মাধ্যমে বা যেগুলোকে আমরা ভাষা খেলা বলছি সেগুলোর মাধ্যমে কিন্তু আনন্দ, বিবেচনা, চিন্তা ভাবনা এই সব কিছুরই কিন্তু একটা সুযোগ থাকে। এর ফলে কি হচ্ছে, এর উপযোগিতা বাড়ছে, এর ব্যবহার বাড়ছে, শিক্ষার্থীদের মধ্যে শেখার আগ্রহ জাগছে, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। তাহলে এই যে ভাষা খেলা নিয়ে বলছিলাম, এর উপযোগিতাগুলো কী কী? ভাষা যে ক্রীড়া সেটা কিন্তু শুধুমাত্র যে শিক্ষার্থীদের আনন্দ দেওয়া হবে তার উদ্দেশ্য নয়, সেক্ষেত্রে তাদের চিন্তা ভাবনারও একটি বিশেষ সুযোগ দেওয়া হবে, তার পাশাপাশি ভাষা শিক্ষারও কিন্তু একটা গভীর ভিত তৈরি হবে। ভাষার ব্যবহার সম্বন্ধে একটা সুদৃঢ় ধারণা গড়ে উঠবে। ভাষা যে বিশেষ যুক্তির ওপর প্রতিষ্ঠিত, যে একটা এলোপাথারি কিছু প্রোগ্রাম করে নিলাম বা এলোপাথারি কিছু দিলাম তা না, সেক্ষেত্রে প্রত্যেকটা যে একটা নির্দিষ্ট সূত্রের ওপর নির্ভর করছে তার ব্যাপারেও কিন্তু বুঝতে সাহায্য করবে। ভাষার সূক্ষ্ম সূক্ষ্ম যে নিয়মগুলো আছে যেগুলো ব্যাকরণের ওপরে, সাধারণভাবে আমরা ব্যাকরণ শেখাতে গেলে কি হয়, ব্যাকরণ বিষয়টা খুবই কিন্তু একটা রসকসবিহীন সাবজেক্ট। তাহলে সেক্ষেত্রে তাকে যদি আনন্দদায়ক হিসেবে আনতে হয় এবং সেটাকে যদি পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত করতে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাষা ক্রীড়ার উপযোগিতা কিন্তু খুব কার্যকরী। এবং এগুলো কিভাবে কার্যকর করছে বা করা যায় সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে উদাহরণের সাহায্যে দেখিয়ে দেবো। ব্যাকরণের বিভিন্ন বিষয় সম্পর্কে বা সুদৃঢ় ধারণা গড়ে তুলতে সাহায্য করে। ব্যাকরণ পঠনের প্রতি আগ্রহ সৃষ্টি করে। যখন সূত্রগুলোকে বা ব্যাকরণের বিষয়গুলোকে ইন্টারেস্টিংভাবে তাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, তাহলে কিন্তু তারা কিন্তু সেই বিষয়গুলো ব্যাকরণের প্রতি জানতে সাহায্য করবে। ধরো আমরা একটা লাইন তুলে বলছি এর মধ্যে থেকে উপসর্গ এটা, অনুসর্গ এটা, এরম যদি বলি তাহলে কিন্তু তাদের মনে তখন জাগবে উপসর্গ জিনিসটা কি, অনুসর্গ জিনিসটা কি। তাহলে তো আমরা এখানে তো একটা দুটো দেখছি, তাহলে এর যখন আরও অন্যান্য জিনিস আছে সেগুলো কিভাবে ব্যবহার হচ্ছে, এটা জাস্ট আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম, এরকম আরও অনেক জিনিস আছে। বিভিন্ন শব্দের উৎপত্তির ব্যাপারে জানার কৌশল লাগে। বাংলা ভাষার উদ্ভব, এর আগে আমি ক্লাস করিয়েছি ব্যাকরণের ক্লাসে, যে বাংলা ভাষার উদ্ভব ও তার ক্রমবিকাশ বা ডিটেলস ক্লাস করানো আছে, ভিডিও তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তাহলে বাংলা ভাষা এমন একটি ভাষা যেখানে প্রচুর ভাষার সংমিশ্রণ রয়েছে, সেখানে দেশি ভাষা, বিদেশি ভাষা, দেশি ভাষারও বিভিন্ন ভাগ রয়েছে, কোথা থেকে এসেছে সেই ভাষাগুলো সম্পর্কে যখন উল্লেখ আসবে, প্রথমেই কি বলা হলো যে ভাষাগত জ্ঞানের প্রয়োজন, অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকা যিনি এই ল্যাঙ্গুয়েজ গেমগুলো অ্যারেঞ্জ করবে তাকে এই বিষয়গুলো জানতে হবে। আর অবশ্যই যিনি বাংলার টিচার হবে তিনি এই বিষয়গুলো সম্পর্কে অবগত হবেন। তাহলে তিনি যখন এগুলো বললেন, একটা কোনো বিদেশি ভাষা থেকে এসছে কোনো শব্দ, তিনি বলে দিলেন যে এটা বিদেশি ভাষা থেকে এসছে, তখন কিন্তু শিক্ষার্থীদের মনে একটা প্রশ্ন জাগবে, তা এটা যদি এসে থাকে তার মানে নিশ্চয়ই এরকম আরও আছে, কোথা থেকে আছে। তাহলে সেই সূত্র ধরে কিন্তু শিক্ষক বা শিক্ষিকা ব্যাকরণের সেই উল্লেখ্য চ্যাপ্টারটা পড়াতে পারেন বা নেক্সট ক্লাসে তার সঙ্গে অ্যাড করতে পারেন। তাহলে কি হচ্ছে, পাঠ্য বিষয়ের সঙ্গে সঙ্গে এই ভাষা ক্রীড়ার মাধ্যমে কিন্তু সেই ভাষার ব্যাকরণ সম্পর্ক কিন্তু খুব সহজেই শিক্ষার্থীদের মনোযোগ, আগ্রহ আকর্ষণ করে তাদের শিক্ষাদান করতে সম্ভব হচ্ছে। তাহলে এবারে এর উপাদানগুলো, অর্থাৎ কী কীভাবে এগুলো করা যায়। ফার্স্টে যেটা বাচ্চাদের সবথেকে প্রথমে দেখানো হয় যে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে বিভিন্ন শব্দ তৈরি করা। দেখো এখানে যেরকম দেওয়া আছে, প্রথমটা যদি হয় তাহলে আমরা কি হবে, তাহলে প্রথমটা হবে ধরো আজগুবি, তারপরেরটা হবে রূপকথা। এরকম বিভিন্ন যে ধরো প্রাইমারি লেভেলের বইতে কিন্তু এরকম ধরনের শব্দ প্রায়ই দেওয়া থাকে এবং শিক্ষার্থীদের এই ধরনের শব্দগুলো সাজিয়ে লেখার কথা প্রায় সময় বলা থাকে। তারপরে দেখো আছে ক প্লাস যুক্তাক্ষর যখন শেখানো হয়, ধরো কয় মধ্যাহ্ন হয় ক্ষীয় হয়, তো তা ক্ষীয় দিয়ে শব্দযুগে তৈরি, এরকম আরও বিভিন্ন শব্দ থাকতে পারে, যেরকম ধরো যুক্তাক্ষর বিভিন্ন শব্দ হয় মধ্যে নয়, অন্ন, অপরাহ্ন, মধ্যাহ্ন, এরকম বিভিন্ন যুক্তাক্ষর শেখাতে হতে পারে। আমি এখানে জাস্ট একটা একটা করে দিয়েছি, এরকম বিভিন্ন প্যাটার্নের হয় এবং সেটা বিভিন্ন বইতেও দেওয়া থাকে। তো এইভাবে বিভিন্ন প্যাটার্ন ফলো করে, এবং এই কটাই যে প্যাটার্ন হয় এরকমও কিন্তু না, এছাড়াও অনেক রকম প্যাটার্ন হয়। আমি এখানে কিছু কিছু প্যাটার্ন দিয়ে জাস্ট এগুলো বোঝানোর জন্য দিয়েছি। নেক্সট হচ্ছে ধরো ছন্দের মিল আছে এরকম কিছু শব্দে, যেমন ধরো হাবু, কাবু, এর সাথে বাবু হতে পারে, আরও অনেক কিছু রয়েছে সেগুলোকে অ্যাড করা যেতে পারে। তারপরে ধরো বডি পার্ট দিয়ে সমার্থক শব্দ দিয়ে বলা যায়, যে চোখ, চোখের সমার্থক শব্দ ব্যবহার করে অক্ষি, নয়ন, মাথা দিয়ে হলো মস্তক, এরকমভাবে সমার্থক শব্দ ব্যবহার করেও কিন্তু করা যায়। তাহলে যখনই সমার্থক শব্দ আসছে তাহলে তার মানে কি সমার্থক শব্দ তাদের শেখানো যেতে পারে।
এইভাবে তৈরি হচ্ছে। সন্ধি বলা হচ্ছে সন্ধিবদ্ধ পদগুলি শনাক্তকরণ করতে। এখানে দেখো একটা বাক্য দেওয়া আছে, এর মধ্যে সন্ধিবদ্ধ পদ যেটা রয়েছে সেটা বলা হচ্ছে বহু সময় যাবৎ তাহার অপেক্ষা করছি। তাহলে এখানে কিন্তু অপেক্ষাটা সন্ধিবদ্ধ পদ, তাহলে অপেক্ষার কি হচ্ছে? অপযুক্ত ইচ্ছা, অপেক্ষা, তাহলে এখানে সন্ধি হচ্ছে। আবার কি আছে? তার খ্যাতির খবর দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ছে, দেশান্তরে এটা সন্ধিবদ্ধ পদ, তাহলে এর সন্ধি বিচ্ছেদ করা হচ্ছে দেশযুক্ত অন্তরে, দেশান্তরে। তাহলে এখানে যখন সন্ধি বিচ্ছেদটা আসছে তাহলে কি হচ্ছে? সন্ধিবদ্ধ পদ আসছে, তার মানে সন্ধি বিচ্ছেদ দেখাতে হচ্ছে, তাহলে তার সঙ্গে সঙ্গে তাহলে আমরা সন্ধি বিচ্ছেদটা শেখাতে পারছি। তাহলে এক একটা পোর্শনে একই দিনে সব কটা দিতে হবে এরকম কোনো মানে নেই। এবার একটা প্রশ্ন আসতে পারে যে একটা পাঠে যদি এতগুলো থাকে তাহলে কি হবে? তাহলে কি করা যেতে পারে যে প্রত্যেকটা পাঠে যখন ধরো ব্যাকরণের ক্লাস হচ্ছে, ব্যাকরণের ক্লাসে শব্দ সাজিয়ে লেখো বা সন্ধি বিচ্ছেদ হচ্ছে, তাহলে সন্ধি বিচ্ছেদে যখন আমি পড়াচ্ছি অ্যাজ এ টিচার স্টুডেন্টদের, তাহলে আমি তাদের পাঠ্যপুস্তকটাকে পাশাপাশি রাখবো। তাহলে প্রত্যেকটা ইউনিটে বা প্রত্যেকটা পাঠ্যাংশে যে সন্ধিবদ্ধ যে জিনিসগুলো আছে সেগুলোকে দেখিয়ে দেখিয়ে তুলে তাদেরই বলবো তোমরা ইন্ডিকেট করো এবং সেগুলো তোমরা সূত্র দেখে দেখে করো। তাহলে কি হচ্ছে, ভাষা ক্রীড়ার মাধ্যমে তাদের মধ্যে আগ্রহ আসছে, একই সঙ্গে দুটো বিষয় কিন্তু খুব সহজে পড়ানো যাচ্ছে এবং ভাষা ক্রীড়ার কিন্তু এটাই মূল উদ্দেশ্য। নেক্সট হচ্ছে, সরি, যেটা বলেছিলাম যে উপসর্গ দিয়ে করা, উপসর্গ দিয়ে বিভিন্ন জিনিস করা যায়। এখানে যেমন ধরো আছে আ আছে, অব আছে, বে আছে, তেমনি উপসর্গ অনেকগুলো আছে, প্র, পরা, অপসম, এরকম দিয়ে বিভিন্ন জিনিস শব্দ তৈরি করা যায়। এবং যখনই এগুলো দিয়ে শব্দ তৈরি করে তাতে দেখানো হচ্ছে, তখন তার পাশাপাশি তাদের উপসর্গ শেখানো যাচ্ছে। নেক্সট হচ্ছে কি সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। আশা, প্রথম আশার অর্থ কারোর আগমন, আর দ্বিতীয় আশার অর্থ হচ্ছে কি মনের মধ্যে কোনো আশা জাগা। নেক্সট হচ্ছে সোনা, যার অর্থ হচ্ছে স্বর্ণ, আর তারপরে হচ্ছে শোনা মানে হচ্ছে কোনো কিছু কর্ণগোচর হওয়া, মানে আমরা কিছু শুনতে পাচ্ছি। তাহলে এরকমভাবে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ আমাদের সামনে প্রায় সময় আসে। এটা যে শুধুমাত্র শিক্ষার্থীদের ক্ষেত্রে নয়, আমরা যদি আমাদের টেট এক্সামের কথা বলি, এখানেও কিন্তু সেই সেম প্যাটার্নেরই কিন্তু কোশ্চেন এসে থাকে। এই যে কম্প্রিহেনশনে যে বাংলা ল্যাঙ্গুয়েজে যে 15 নম্বর আসে, অর্থাৎ গদ্যাংশ এবং পদ্যাংশ, সেখানেও কিন্তু এই সেম প্যাটার্নেরই কিন্তু কোশ্চেন আসে। আসে তো? তাহলে সেই হিসেবে শুধুমাত্র যে পড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা তা না, এবং এই ধরনের কোশ্চেন আসার এটাই কারণ যে অ্যাজ এ টিচার আমাদের মধ্যে যদি এই জ্ঞানগুলো থাকে তবেই কিন্তু আমরা এগুলো স্টুডেন্টদের সাথে শেয়ার করতে পারবো, এবং সেটাকে যাচাই করার জন্যই টেটে কিন্তু এই প্যাটার্নেরই কোশ্চেন দেওয়া হয়। আর সেই জন্যই কিন্তু আজকের ক্লাসটা মেনলি করানো। নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ, অনুভব। এগুলো একদম প্রাইমারি শ্রেণী শিক্ষার্থীদের ক্ষেত্রে অনুভব, অনু আছে তাহলে পাশে কি হবে? ভব হবে, তবে তো হবে অনুভব। অনুমান, মান দেওয়া আছে কি হবে? অনুমান। দিক বিদিক দেওয়া আছে তাহলে কি হবে? দিক আর বিদিক। তারপরে আছে ধরো স্ত্রীবাচক শব্দে, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন, সরি, তাহলে রুদ্র আছে, রুদ্রের ক্ষেত্রে নি যোগ করে কি হবে? রুদ্রাণী। ভিখারি আছে, ভিখারিণী হবে। আর বিশুদ্ধ শব্দ নির্বাচন করতে বলছে, এর মধ্যে বিশুদ্ধ বানান কোনটা, মৎস্যর মধ্যে কোনটা রয়েছে।
যেটা হবে মৎস্য বানান সঠিক সেটাই, এখানে মৎস্য বানান সঠিক যেটা হবে, সরি, সেটা হচ্ছে এটা। মুহূর্ত, মুহূর্ত কোনটা সঠিক হবে? মুহূর্ত সঠিক বানান হবে এইটা। তা এইরকমভাবে সব কিছু করা যায়। এছাড়াও আরও অনেক জিনিস আছে, যেমন ধরো বিভিন্ন শব্দ দিয়ে করা হলো, এক কথায় প্রকাশ দেওয়া হলো, প্রবাদ প্রবচন দেওয়া হলো। যত এবার সমোচ্চারিত ভিন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে কি হচ্ছে, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ থেকে বিপরীতার্থক শব্দ বেশি কাজে দেয়, দেয় তো, বা অর্থ, সমার্থক শব্দ, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, বাগধারা, লিঙ্গ পরিবর্তন, বচন পরিবর্তন, এই সবগুলোই কিন্তু আস্তে আস্তে একটু উঁচু ক্লাসে যেতে যেতে হয়। সন্ধি বিচ্ছেদ, সমাসবদ্ধ পদ, এসবই। তাহলে প্রত্যেকটা শিক্ষার্থীর সঙ্গে তাদের ক্লাসের সঙ্গে সমান উপযোগী করে কিন্তু এগুলো, এই গেমগুলো বলো বা অনুশীলনীতে এই জিনিসগুলো দেওয়া হয় সামঞ্জস্য রেখে, এবং সেই সামঞ্জস্য বিধান করেই কিন্তু একই সঙ্গে গ্রামারগুলো শেখানো কিন্তু খুব সহজেই যায়। এতে কি হচ্ছে, ভাষার প্রতি দক্ষতা বাড়ে, ব্যাকরণ সম্পর্কে জ্ঞান বাড়ে এবং তার পাশাপাশি ভাষা শেখার আগ্রহ বাড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।